Byomkesh, আপনার যদি তাড়া না থাকে তাহলে একবার একটু শুনবেন।
হ্যাঁ বলুন।
এই পুলিশি পাহারার নির্দেশটা নিশ্চয়ই পুলিশের নয়,
না, আমার। আপনার অসুবিধা হবে?
হলেই বাকি। তবে প্রশাসন যখন আপনার উপর নির্ভর করেছে, আপনাকে তো আবার শুধু সত্য অন্বেষণ করলে হবে না, আপনাকে তো আবার সত্য নির্ধারণ করে দিতে হবে। ঠিক বেঠিক, ন্যায় অন্যায়, উচিত অনুচিত, এসবের পাঠও দিয়ে যেতে হবে, তাই না?
আপনার অভিযোগটা ঠিক কী নিয়ে
সত্যি বলবো,
বলুন?
আপনার এই অপরাধী নির্বাচনের পেশাটির উপরে মন থেকে একটা কথা বলুন তো, আপনি কি আদৌ চান একটা অপরাধীহীন সমাজ? না, তাহলে তো আপনারই ভাত কাপড়ে টান পড়বে।
আপনি আপনার ডাক্তারি পেশাটিকে যেভাবে দেখতেন আমার পেশার সঙ্গে সেটা গুলিয়ে ফেলছেন ডক্টর দাস। সেই কারণেই আপনি অপরাধ নিয়ে এতটা চিন্তিত। আমার পেশায় অপরাধের সঙ্গে
আপনি কখনো তদন্তে ফেল করেছেন Byomkesh?
হ্যাঁ করেছি
স্বাভাবিক, খুবই স্বাভাবিক। আপনার বন্ধুকে বলবেন সেগুলো নিয়েও গল্প লিখতে। আমার মতো অনেকেই আছে যাদের পড়তে খুব ভালো লাগবে। আসুন, বিরক্ত করলাম।
ডক্টর দাস, সত্য সামনে আসবেই এবং আমি সেটা আনব। আপনি খুব সামনে থেকে সেটা দেখতে পাবেন। পানুগোপালের হত্যাকারীর মৃত্যুদণ্ড হবেই, আমি কথা দিলাম আপনাকে।
আমি তো চাই আপনি সেই কথা রাখুন, চাই আমি। তবে শুধু বাস্তবতা দিয়ে সত্য নির্ধারণ হয় না Byomkesh, এটাই বাস্তব, এটাই সত্য।
বনলক্ষ্মী ক্রমশ জটিল হয়ে উঠছে না? তোমার কি মনে হয় দময়ন্তী দেবী আজকে যা বললেন সব সত্যি?
সত্যি বললেন বলেই তো মনে হলো। নিশানাথবাবুর সন্দেহ হয়েছিল যে দময়ন্তী দেবীকে কেউ ব্ল্যাকমেল করছে। সেই কারণে প্রথম দিন অবচেতনেই তোমার কাছে ব্ল্যাকমেলের বাংলা শব্দ জানতে চেয়েছিলাম।
ও আচ্ছা।
তা সে কে? নিশ্চয়ই এমন কেউ যে দময়ন্তী দেবীর গুপ্ত কথা জানে।
ঠিক।